আজকে দুপুরে ভিডিও করতে পারিনি, খাওয়ার ভিডিও। মোবাইলে আমার চার্জ ছিল না, ভুলেই গেছি। দিয়ে চার্জে লাগিয়েছি যখন, তখন আর ভিডিও করার মতো আর স্কোপ নাই। সবাই তাড়াতাড়ি করে খাওয়া হয়ে গেল মাংস ভাত। আর এখনও এই খাবার জায়গাতেই আছি। বাসুদা, বান্টির মা, ওরা সব ঘুরে ঘাড়ে এলো, এখন চা বানাচ্ছে। হবে এখন আদা দিয়ে লাল চা, তারপর সবাই খাবে।
দল বেঁধে বসিয়ে কী সব হুজুম ভাজাম করিয়ে দিল, দল বেঁধে একদম বসিয়ে দিল একটা মন্দিরের সামনে।
হ্যাঁ হ্যাঁ,
কি মন্দির দেখার দরকার নেই, বং বং বং, খুব বিভৎস ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছিলাম না।
বল, ভিড় ভিড়। আরে ধ্বজা নামারও দেখতে পেলি?
হ্যাঁ হ্যাঁ, ওঠাটা আমরা ওই
পেয়েছিস?
হুম হুম, চারিদিক থেকেই দেখা গেছে।
দিকে না, এখন তো সব আটকে দিয়েছে সব দিক দিয়ে ঢুকে। হ্যাঁ দেখা যাচ্ছে, ওই যে ওঠে যেটা না বেয়ে বেয়ে, এটা এদিকে ওই, হ্যাঁ রাস্তার ধার দিয়ে হলো ওই দিকটা দিয়ে।
হ্যাঁ, ওটা তো সে ওই রাস্তার ধার দিয়ে দেখতে হয়। আজকে প্রায় 5-6 জন ছিল, 5-6 জন উপরে ছিল।
হ্যাঁ হ্যাঁ, 5-6 জন থেকে প্রথমে 2-3 জন নেমে এলো, তারপর না 3 জন ওপরে, পরে গিয়ে ধ্বজাগুলো
5-6 জন ছিল।
এই তুই
লাগালো,
হ্যাঁ,
গেছিলি?
ঘুরে ঘুরে লাগালো।
একজন উঠেছিল ওই।
এখন 9:45 বাজে রাত, বাজার করে ফিরছি আমরা। মেজে ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে, বলে কালকে লাউ খাবো। এখন লাউ, পেঁয়াজ কলি সব কিনে নিয়ে এলাম। বাজার খোলা অবশ্য, কোনো অসুবিধা নাই। রাত্রিবেলাতে বাজার করে এনে আবার কাটা শুরু হয়ে গেল কালকের।
হ্যাঁ
তুমি আবার লাউ কেটে দেবে নাকি এখন অসুবিধা? আরে বাবারে, হ্যাঁ ঠিকই আছে, কাল সকালে অনেক রিলিফ পেয়ে যাবে। রাত হয়ে গেছে, বাপিদা মাছ নিয়ে চললো। কি হলো আবার? ঝোল তুলতে হবে একটু, তোল।
সেটা নিয়ে ভয় লাগে, ঘপ করে ঝোল মোল না পড়ে যায় পাশে।
ও আমাদের লাস্ট ব্যাচ চলছে এখন। ও ও খেতে পারছো না, উঠে যাবে, জোর করে খাবে না।
আমি চানাকে খেতে ব্যস্ত।
কার্তিক দা আমাদের সবাইকে ছেড়ে আগে আগে খেয়ে নিচ্ছে আজকে।
হ্যাঁ, আজকে আগে খেয়েছি, খেলে লাস্টে একটু সার্ভিসটাতে দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ ওটা সুবিধা হয়েছে
একই ব্যাপার, ব্যাপারটা
হ্যাঁ।
ওটা। হ্যাঁ
মেনটেন করতে হবে।
গুড মর্নিং, আজকে থার্ড ডে।
थोड़ी हंसी आज गम है तो कल फिर खुशी, মাইকটা আনলে ভালো হতো,
দারুণ হতো।
বক্স সবই রেডি ছিল জানো।
আমাদের সাথে ঘুরতে এসে নিজেই চায়ের কেটলি নিয়ে বেরিয়ে গেছে সার্ভিস দিতে। আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে, সব মন্দিরে যাবে সকালবেলা, মানে 9টা 9:30টায় বেরোবে। তা আমি তো যেতে পারবো না, কারণ আমাকে এখানে অ্যারেঞ্জমেন্টে থাকতে হয়, আমার পক্ষে সম্ভব হবে না। আর এদিকে আর এক সমস্যা হয়ে গেছে, আমাদের সাথে কাজের লোক এসেছিলো, রান্নার লোক যে টিমটা এসেছিলো আমার তিনজনের, সেখানে একটা মেয়ে ছেলে ছিল, তা কাল রাত থেকে জ্বর, দিয়ে ওকে ওষুধ টষুধ দেওয়া হয়েছে, আর আজকে ওকে রিলিফ দেওয়া হয়েছে, শুয়ে থাকো। তো আরও মুশকিল আছে, কারণ আমি এখানে ওর জন্য একদমই বেরোতে পারবো না, থাকতেই হবে। বাপিদাও রয়ে যাচ্ছে ওর জন্য আমার সাথে আজকে। স্নান টান হয়েছে? আরে বাহ, সবাই মোটামুটি এখন রেডি। এই যে ঋষিও রেডি হয়ে গেছে মন্দির যাওয়ার জন্যে।
এগুলোকে সব ভিডিও করে ছাড়বে নাকি?
এই যে আমাদের ম্যাডাম।
চা খেতে গেছিলাম, এইখানকার চা ঠান্ডা।
হ্যাঁ, এখানকার চা ঠান্ডা, বেলা করে উঠবে, সকাল থেকে কতবার চা হয়ে গেল। হ্যাঁ, সবাই সবাই খেয়ে নিল, এরা আর খেতে পারলো না।
বেলা করে না, সানা ঘুমিয়েছে 8টার দিকে, বলে আমাদের দেরি হয়েছে, 7টায় উঠে আমি বলছি বিছানা থেকে বের হয়নি, রুম থেকে মানে বের হওয়া হয়নি।
ম্যাক্সিমাম লোককে পাঠিয়ে দিলাম এখনই, তারা অটোতে বসিয়ে একদম ছেড়ে দিলাম মন্দিরের দিকে, ওরা চলে গেল। আর বাকি এখনও রয়েছে কিছু লোক, ওদের আবার অটো করে এখন পাঠাবো। সন্তা কি করে? হ্যাঁ সন্তা খুব ফুর্তিতে আছে, খুব ফুর্তিতে আছে। এত সবাইকে পেয়ে গেছে এক জায়গায়। আমাদের বান্টির মা শরীর খারাপ হয়ে যাওয়াতে একটু সমস্যায় পড়ে গেছে, এই জন্য বাপিদা যেতে পারলো না, আমারও খারাপ লাগছে। এদিকে একটু চাপ বেড়ে গেছে। এখনও দেখো সব রেডি হয়ে বসে আছে, একজন টিফিন করছে, দুজন টিফিন করছে, এদের এখনও মন্দির যাওয়া বাকি আছে, বাকিরা সব চলে গেল, এবার এরা যাবে। রান্নার ঠাকুর বাসুদা লিস্ট ধরিয়ে দিয়েছে, এই লাগবে সেই লাগবে বলে একটা লম্বা লিস্ট করে দিয়েছে। এখন সেই লিস্ট নিয়ে আমি আর বাপিদা যাচ্ছি বাজার। করে রাখি, রাতেও লাগবে, এখন করে নিলে সুবিধা, বিকালটা রিলিফ থাকবে, তাহলে দৌড়াতে হবে না। বুঝলে?
এখান এখন আমরা মুদি দোকানের জিনিসগুলো নিয়ে নিই। আজকে আপনাদের মাছ বাজারটাও দেখিয়ে দেবো।
আরো হয়
বলছি মালগুলো রেডি করছে, একটু সবজি বাজার মাছের বাজারটা একটু সবার জন্য দেখিয়ে দিই, সবাইকে ঘুরিয়ে দিই। আর গাড়িতে গান বাজছে, এটা এখন দারুণ জিনিস। এটা মাছ বাজারের এন্ট্রি।
সবে এসছেন।
কি মাছ এগুলো? বেলে মাছ।
এই মালটাকে টাটকা হেভি আসছে হচ্ছে, একদম ফ্রেশ। চিংড়িগুলো লাফাচ্ছে লাফাচ্ছে।
আচ্ছা, গলদা চিংড়ি জ্যান্ত লাফাচ্ছে, পুরো জ্যান্ত চিংড়ি।
বোয়াল মাছটা আসছে না, হেভি টেস্ট।
এবার তাহলে একটু সবজি বাজারটা করে নিই অল্প করে, বেশি কিছু নাই, নিয়ে তারপর হোটেল। আমাদের তো রান্নার জায়গাটাই সব পাওয়া যাচ্ছে এখন।
গ্রাম 12 টাকা, এত সস্তা।
ছুটি কত? আবার ওটাও 80 টাকা, 60 টাকা বলছে তাহলে হচ্ছে না। না, কত দিচ্ছ? দেখতেও পাচ্ছি না, বুঝতেও পারছি
বাজার মুদি দোকান সব নিয়ে এখন হোটেল ঢুকে গেলাম। মোটামুটি অনেক কাজ এগিয়ে রইলো। আর একবার যাব আজকে বিকালবেলা, একটু আলু টালুগুলো এনে রেখে দেবো, তাহলে একদম কাজ কমপ্লিট থাকবে। শুধু সকালবেলা ডেলি মাছ হোক মাংস হোক যেটা আনবো সেটা করলেই হয়ে যাবে। এদিকে আমার মা দাদা বসে বসে গল্প করছে। কি করো কাহুয়া?
না। ये काम करते हैं, तुम रखो, हम आया थोड़ा अड्डा उड्डा मारने
হ্যাঁ, আড্ডা মারনে আয়া হ্যায়।
भैया के साथ,
আমরাই হোটেলে আছি, বাকি সবাই মন্দির গেছে।
बुआ के साथ अड्डा मारेगा ना,
হ্যাঁ, বুয়া কা সাথ আড্ডা মারেগা।
क्या करेगा
আচ্ছা, বুয়া কা সাথ আড্ডা মারো, হক বানতা হ্যায়।
बनता है।
এখন বিকালবেলা বাপিদের রুমে এসে আড্ডাবাজি চলছে
আমরা বিভিন্ন রুমে পর্যায় পর্যায়ক্রমে
বিভিন্ন রুমে। আই তেরি।
এই গোল ঘরে না মনে হয় যেন কে ঠেসে ধরল।
হ্যাঁ,
না
হ্যাঁ, লাইট ও
তাহলে তো ঘরটার দাম আছে।
পাবলিক ডিমান্ডে ঘুরতে বেরোচ্ছি।
কি বলো তুমি, একটু বাইরে পা রাখুনি, একটু ঘুরু বেরু করুনি।
হ্যাঁ না, ঘোরা আমার হয় না নর্মালি এখানে এসে।
সেটাই তো বলছি।
আমরা কি আগে
এখন যাওয়া হবে কোথায় আগে বলো?
ওই তো গাঙ্গুরামে যাবো।
গাঙ্গুরাম।
হ্যাঁ,
গাঙ্গুরাম
দাঁড়া,
এই হচ্ছে আমাদের এখন ঘুরতে বেরোবার টিম।
খাজা কেনা হবে, তারপরে হচ্ছে বলো বিস্কিট।
মু যাচ্ছি খাজা কিনেছি।
খাজা কেনা হবে। মো যাচ্ছি খাজা কিনেছি,
হুম,
আর আপনারা দেখেছি।
এটা তো কালকে
আপনারা দেখেছেন।
10 দিন পর এই দোকানগুলো আবার বসেছে আজকে। এদের ফেস্টিভ্যালের জন্য এই দোকানগুলো উঠিয়ে দিয়েছিল, আজকে বসেছে ফার্স্ট, এবার কন্টিনিউ হবে। এর বিচের ধারে টাইম স্পেন্ড করি, তারপর যাবো হোটেলে। আর এই সি বিচে এই দোকানগুলো না বসলে বড় ফাঁকা ফাঁকা লাগে, ভালো লাগে না কারোরই। কালকে এখানে এগুলো কিচ্ছু ছিল না। হ্যাঁ কার্তিকদা, কালকে এখানে এগুলো কিচ্ছু ছিল না।
হ্যাঁ, না এসব তো
আর এগুলো না থাকলে সি বিচে ভালো লাগে না।
তোমার সেদিন অ্যাকচুয়ালি ওই মোদি আসবে এরকম একটা প্রোগ্রাম ছিল, ওই রাষ্ট্রপতি।
কি চিনি দিয়ে খাচ্ছে?
ভালোই চিনি খাচ্ছে।
কেমন দেখি?
ও খাওয়া তো এলো। হ্যাঁ
হ্যাঁ, বাপিদা চিনি ছাড়া চা।
এই না, ইয়ে বিস্কুট খেয়ে দেখো।
কি বিস্কুট?
না, আমি খাবো না।
বিস্কুট খাবি? বিস্কুট তো খায় না এরা। কাজ করো তাহলে।
কালকে ওনারা বললাম
ও হ্যাঁ, ওটা এখন বার করে নেবো,
বাদ বাকি সব ঢুকিয়ে নেবে।
আর ঢুকিয়ে নেবো। আরে বার হই হলো।
এসে যদি সব সোনার খাঁচার, এটা কেমন লাগে তাহলে?
শুধু সোনার খাঁচার খাবার খেলে হবে না।
আসলাম খেলাম না, খালি সোনার খাঁচার খেলেই হবে?
না না, উড়িয়া ভাষায় বলতে হবে।
বাঘের খাঁচারও খেতে হবে তো।
আরে
হ্যাঁ,
হ্যাঁ, কেন ভাও খাচ্ছ? তর বাড়াচ্ছ?
উড়িষ্যার ভাষা বলিব?
হ্যাঁ, বলিব বলিব, আমরা শুনিব, আমরা শুনিব,
ও
শুনিব।
মোরা শুনিব।
হ্যাঁ, আগৌছি আগৌছি আগৌছি।
সোনার খাঁচা শুধু খাইব ও হব নেই,
না
না হব বাঘ।
খাবিব।
হ্যাঁ, বেরিয়ে কোনারক মন্দির থেকে ঘুরে চলে আসবো আর কি।
অনেকটা এগিয়ে আসছে তখন।
ওই 12টা 12:30টার মধ্যে একটার মধ্যে ফিরে পড়বো, এসে খাওয়া দাওয়া করবো, করে ধরে রেস্ট নেবো, আবার 9টার মধ্যে কিছু খেয়ে নেবো আর কি, খেয়ে
এমনি ধর ওই লেভেল অব্দি আসে তো, এই লেভেল আসে না, তখন এই লেভেল অব্দি জল চলে আসে। হ্যাঁ, মানে একদম দোকানগুলোর সব গোড়ায় জল।
উটের পিঠে যাবিচু?
নিয়ে ট্রেনে উঠে যাবো।
উটের পিঠে যাবিচু?
ও অনেক আগে, অনেক আগে চাপিয়েছি।
10:30, 10:30 রাত্রি
অনেক আগে যাবিচু।
এবার একবার দীঘা গেছিলাম।
10:30টার ট্রেন আছে।
আমরা সি বিচ থেকে সোজা বাজারে চলে এসেছি। খাওয়া দাওয়া লড়াই শেষ করে এবার বিছানায়। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।